তো আমি আমার মূল আলোচনায় যাই, যে আয়াত এবং হাদিস তেলাওয়াত করছি সেটা হলো হজ সম্পর্কে। আর যেহেতু এখন হজের মৌসুম চলতেছে, এই জন্য এই বিষয়ে কিছু আলোচনা করব। হজ শব্দটা হলো আরবি, তার শাব্দিক অর্থ হলো ইচ্ছা করা, সংকল্প করা, একটা কাজ করার এরাদা করা। শরীয়তের পরিভাষায় হজ বলা হয় নির্দিষ্ট মাসে, নির্দিষ্ট দিনে, নির্দিষ্ট সময়ে, নির্দিষ্ট কিছু জায়গার মধ্যে নির্দিষ্ট কিছু কাজ শরীয়তের নিয়ম অনুসারে শরীয়তের নিয়ম অনুসারে পালন করার নাম হলো হজ। এখানে অনেকগুলো কথা আছে। নির্দিষ্ট মাসে, নির্দিষ্ট দিনে, নির্দিষ্ট সময়ে, নির্দিষ্ট স্থানে শরীয়ত প্রণোদিত কিছু কাজ রসুলের তরিকায় যেভাবে করে গেছেন ওইভাবে করার নাম হলো হজ। আর এই হজের সূচনা আল্লাহ যখন বাইতুল্লাহ আল্লাহর ঘর নির্মাণ করেন এরপর দিকে শুরু হয়েছে। যেই সময় থেকে বাইতুল্লাহ আল্লাহর ঘর নির্মাণ করছেন আল্লাহ, তখন থেকে এই বাইতুল্লাহর জিয়ারত, বাইতুল্লাহর হজ বা বাইতুল্লাহর তোয়াফ সব শুরু হয়েছে, আজও পর্যন্ত চালু আছে। যতদিন থাকবে এই পৃথিবী, এই নিজাম, এই নিয়ম চলতেই থাকবে। হযরতে আদম আলাইহিস সালাম থেকে নিয়ে এই হজের নিয়ম, বাইতুল্লাহ তোয়াফের নিয়ম চলে আসতেছে। অনেক সময় কয়েকবার এই কাবা শরীফের ঘরটা ভেঙে গেছে, আল্লাহ তাআলা নবীদের মাধ্যমে আবার পুনরায় এই ঘরটাকে নির্মাণ করছেন। হযরতে নূহ আলাইহিস সালাতু সালামের বন্যার সময় এই ঘরটা এমনভাবে ভাঙছে, ঘর যে এখানে ছিল সেটাও বোঝা যায় না। আল্লাহ তাআলা হযরতে জিব্রাইল আলাইহিস সালাতু সালামের মাধ্যমে হযরতে ইব্রাহিম আলাইহিস সালামকে বললেন, ও ইব্রাহিম, জিব্রাইল দেখাই দিবে, দেখো এমন জায়গায় আমার একটা ঘর আছে, সেই ঘরটা পুনরায় নির্মাণ করো। হযরতে ইব্রাহিম আলাইহিস সালাম জিব্রাইলে দেখাই দিলেন, হযরত ইব্রাহিম আলাইহিস সালাম সেই ঘরটাকে পুনরায় নির্মাণ করলেন। নির্মাণ করার পরে আল্লাহ তাআলা অর্ডার করলেন ইব্রাহিম আলাইহিস সালামকে, সূরাতুল হজ্জের সাতাশ নম্বর আয়াতের মধ্যে আল্লাহ বলেন, ওয়াআযযিন ফিন-নাসি বিল হাজ্জি ইয়াতুকা রিজালান ওয়া কুল্লু ওয়া কুল্লি দামিরি ইয়াতুনা বিকুল্লি ফাজ্জিন আমিক। ইব্রাহিম, তুমি মানুষের মধ্যে হজের ঘোষণা করে দাও, যাতে মানুষরা সবাই এই বাইতুল্লাহ শরীফের মধ্যে পায়ে হেঁটে অথবা দুর্বল গোষ্ঠীর মধ্যে যানবাহনের মধ্যে করে এই বাইতুল্লাহর মধ্যে দূর দূরান্ত থেকে উপস্থিত হইতে পারে।
আল্লাহ তাআলা হযরত ইব্রাহিম আলাইহিস সালামকে বললেন যে তুমি এই ঘোষণাটা দিয়ে দাও। হযরত ইব্রাহিম আলাইহিস সালাম আল্লাহকে প্রশ্ন করলেন, আল্লাহ, এই জনশূন্যহীন মরুভূমির মধ্যে গোটা এলাকাতে কোনো মানুষ নাই, আমি যদি এলান করি, ঘোষণা করি, তাহলে আমার এলান শুনবে কে? আল্লাহ তাআলা বলেন, ইব্রাহিম, তোমার দায়িত্ব হলো ঘোষণা করা, পৌঁছে দেওয়ার দায়িত্ব হলো আমার। তখন হযরত ইব্রাহিম আলাইহিস সালাম দুইটা বর্ণনায়, এক বর্ণনায় আছে তিনি মাকামে ইব্রাহিমে দাঁড়ায় ঘোষণা করছেন, আরেক বর্ণনাতে আছে তিনি আবু কুবাইস নামক পাহাড়ের মধ্যে উঠছেন, ওইখানে উঠে দুই কানের মধ্যে আঙ্গুল দিয়ে ডানে বামে চতুর্দিকে ঘুরে ঘুরে এলানটা করছেন। উনি বলছেন, হ্যাঁ মানুষ সকল, আল্লাহ তার ঘরকে পুনরায় নির্মাণ করছেন, সুতরাং তোমাদের জন্য কর্তব্য হইল আল্লাহকে সন্তুষ্ট করার জন্য এই আল্লাহর ঘর তওয়াফ করা, হজ করা তোমাদের উপরে কর্তব্য, অবশ্যই পালনীয় ফরজ। এই ঘোষণা সম্পর্কে তাফসিরে ইবনে কাসিরের মধ্যে আসছে, ওই কিতাবের মধ্যে বলেন ইব্রাহিম আলাইহিস সালাম এই জন শূন্য মরুভূমির মধ্যে যে এলানটা ঘোষণাটা করলেন, সেই ঘোষণাকে আল্লাহ তাআলা পুরা আকাশ বাতাস পাহাড় পর্বতে, এমনকি যারা মার গর্ভে ছিল, যারা আলমে আরওয়াহের মধ্যে ছিল, রুহের জগতে ছিল, সকলের কানের মধ্যে আল্লাহ তাআলা সেই আওয়াজটা পৌঁছাই দিয়েছে। এই আওয়াজ পাওয়ার পরে যারা যে অবস্থায় ছিল সেই অবস্থাতে যারা লাব্বাইক লাব্বাইক বলছে, হাদিসের মধ্যে আসছে তার জীবনে যারা লাব্বাইক বলছে অবশ্যই অবশ্যই সে ময়দানে, আরাফাতের ময়দানে লাব্বাইক লাব্বাইক বলার তার তৌফিক হবে, অর্থাৎ হজ করার তার তৌফিক হবে। আরো বলা হয়েছে যারা যতবার লাব্বাইক বলছে, কেউ যদি দশ বার লাব্বাইক বলে থাকে তাহলে আল্লাহ তাআলা তাকে দশ বার হজ করার তৌফিক দান করে। কেউ যদি বিশ বার লাব্বাইক বলে থাকে আল্লাহ তাআলা তাকে বিশ বার হজ করার তৌফিক দান করে। এই হজ আমাদের উপরে ফরজ হয়েছে সূরা আল ইমরানের সাতান্ন সাতানব্বই নম্বর আয়াত, যেটা আমি খুতবাতে পাঠ করেছি, ওয়ালিল্লাহি আলান নাসি হিজ্জুল বাইতি মান ইসতাতা ইলাইহি সাবিলা। আল্লাহ বলেন, যেই ব্যক্তি তার স্বদেশ থেকে আমার বাইতুল্লাহ পর্যন্ত আসার মতন সামর্থ্য রাখে, সে যেন আমি আল্লাহকে সন্তুষ্ট করার জন্য হজ আদায় করে। ওমান কাফারা, আর যেই ব্যক্তি সেই বিধানকে প্রত্যাখ্যান করবে, সেই বিধানকে পালন করবে না, আল্লাহ বলেন ফাইন্নাল্লাহা গানিয়ুন আনিল আলামিন, আল্লাহ তাআলা পুরা বিশ্ব জগৎ থেকে অমুখাপেক্ষী, আল্লাহ বিশ্ব জগতের মুখাপেক্ষী নয়। আমি একজন বান্দা হজ যদি পালন না করি এতে আল্লাহর কোনো আসে যায় না।
রসুল হাদিসের মধ্যে বলেন, মুসলিম শরীফের হাদিস কিতাবুল হজ্জের তেত্রিশশো একুশ নম্বর হাদিসের মধ্যে রসুল বলেন, ইন্নাল্লাহা কাদ ফারাজা আলাইকুমুল হজ, নিশ্চয় আল্লাহ তাআলা তোমাদের উপরে হজকে ফরজ করেছে, ফাহাজ্জু, সুতরাং তোমরা হজ আদায় করো। এই আয়াত আর হাদিসের মাধ্যমে হজ আপনি আমাদের উপরে, যাদের উপরে সামর্থ্য আছে তাদের উপরে ফরজ হয়েছে। হজ ফরজ হয় কিছু শর্ত সাপেক্ষে। এর মধ্যে এক নম্বর শর্ত হলো মুসলমান হতে হবে। হজ কোনো কাফের মুশরিকের উপর ফরজ হয় না। দুই নম্বর হলো বালেগ হতে হবে, প্রাপ্ত বয়স্ক হতে হবে, বাচ্চাদের উপর হজ ফরজ না। তিন নম্বর হলো সে আকেল হতে হবে, পাগল হইলে তার উপরে হজ ফরজ। চার নম্বর হলো সে সুস্থ হতে হবে। অসুস্থ মানুষ যে লড়াচড়া করতে পারে না, হজের আফালগুলো আদায় করতে পারে না, এমন মানুষের উপর হজ ফরজ না। পাঁচ নম্বর হলো সে আজাদ হতে হবে, গুলামদের উপরে হজ ফরজ না। আর সাত নম্বর হলো, ছয় নম্বর হলো ওই ব্যক্তি তার স্বদেশ থেকে মক্কা মদিনায় যাওয়া আসা এবং ওইখানে অবস্থান করার খরচ বহন করতে হবে। তাহার সাংসারিক যাদের তাহার উপরে যাদের কর্তব্য আছে, যাদের খরচ বহন করা তার উপরে ওয়াজিব, এদের খরচা আদি দেওয়ার পরে ওই খরচ যদি কেউ বহন করতে পারে, সামর্থ্য রাখে, তাহার উপরে হজ ফরজ। কথাটাকে আমি বুঝাইতে পারলাম? তার সাংসারিক যত খরচ আছে ওইটা বাদ দিয়ে তার স্বদেশ থেকে মক্কা মদিনায় যাওয়া, ওইখান থেকে তার স্বদেশে আসা এবং যতদিন ওই জায়গায় থাকবে সব খরচ বহন করার সামর্থ্য যার আছে তার উপরে হজ ফরজ। সাথে ওই শর্তগুলো আছে। এখন আমরা চিন্তা করি আমাদের কারো মধ্যে এই শর্তগুলো পাওয়া যায় কিনা। যদি যার মধ্যে পাওয়া যায় তার উপরে হজ ফরজ। এই হজ যখন ফরজ হয়, হজ এমন একটা ফরজ, মুসলিম শরীফের কিতাবুল ইমানের কিতাবুল ইমানের একশত বাইশ নম্বর হাদিসের মধ্যে আল্লাহ নবী বলেন, বুনিয়াল ইসলাম আলা খামসিন শাহাদাতি আল্লা ইলাহা ইল্লাল্লাহ ওয়া আন্না মুহাম্মাদার রাসূলুল্লাহ। যে ইসলামের ভিত্তি হলো পাঁচটি জিনিসের উপরে। এক নম্বর হলো কালিমা লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। দুই নম্বর হলো ইকামাতুস সালাহ, নামাজ প্রতিষ্ঠিত করা। তিন নম্বর হলো ওয়া ইতাইজ যাকাত, যাকাত ফরজ হইলে যাকাত প্রদান করা। চার নম্বর হলো ওয়াল হাজ্জি, হজ করা। পাঁচ নম্বর হলো ওয়া সাওমি রমাদান, রমজান মাসের রোজা রাখা। এই পাঁচটা হলো ইসলামের ভিত্তি স্তম্ভ। এর মধ্যে চার নম্বর হাদিসের মধ্যে আছে হজ। হজ পালন করা এটা ইসলামের একটা রুকুন, একটা বড় একটা দায়িত্ব, গুরুত্বপূর্ণ দায়িত্ব, সেটা অবশ্যই পালন করতে হবে যাদের উপরে হজ ফরজ হয়েছে।
এই হজ এমন ফরজ, এই হাদিসের মধ্যে প্রথমত দুইটা বিষয়ের আলোচনা করেছেন। এক নম্বর হলো এতেকাদ, বিশ্বাস নিয়ে আলোচনা করেছেন, আর বিশ্বাসের অংশ হলো কালিমা। দ্বিতীয় নম্বর হলো আমলিয়ত নিয়ে আলোচনা করেছেন। এটা আবার দুই প্রকার, একটা হলো বদনি, শারীরিক আমল, যেমন নামাজ, রোজা, এটা হলো শুধু শারীরিক আমল। দুই নাম্বার আলোচনা করেছেন মালি, আর্থিক আমল, সেটা হলো যাকাত, শুধু আর্থিক আমল, সেখানে মা জান নাই, শারীরিকের কোনো ব্যবহার নেই। তিন নম্বর অংশ হলো যাহার মধ্যে জানি মালি বদনি দুটোটাই আছে, আর্থিক শারীরিক দুটোটা লাগে, সেটা হলো হজ। এই জন্য হজের গুরুত্ব অন্যান্য রুকুন থেকে বেশি। কেন? নামাজ যখন একজন মানুষের উপরে ফরজ হয়, তখন সেই ব্যক্তি যদি কোনো কারণবশত নামাজটা আদায় না করে, পরবর্তীতে যে কোনো সময় নামাজটা আদায় করতে পারে। কিন্তু হজ এমন একটা গুরুত্বপূর্ণ ফরজ, তাহার উপরে যখন হজ ফরজ হয়ে যায়, সে যদি হজের মৌসুমে আদায় না করে, তাহলে পুরো বছর হজ আদায় করার কোনো সুযোগ নাই, তাকে কমপক্ষে এক বছর অপেক্ষা করতে হবে। কারণ হজ কি পুরো বছর আদায় হয়? হজ পুরো বছর আদায় করা যায়, কিন্তু নামাজ এটা আপনি কাজা হয়ে গেছে এখন না, শুধুমাত্র একটা জিনিসের উপর লক্ষ্য করে মাকরু সময়গুলা বাদ দিয়ে যে কোনো সময় আপনি নামাজটা আদায় করতে পারবেন। কিন্তু হজ এমন একটা ফরজ, আপনি যে কোনো সময় চাইলে আদায় করতে পারবেন না, তার জন্য নির্দিষ্ট সময় আছে, এই সময় হইলে আপনি আদায় করবেন, তাহলে পারবেন না। আল্লাহ নবী বলেন, এই জন্য হজ যদি কাহার উপরে ফরজ হয়ে যায়, সে যাতে বিলম্ব না করে, সে যাতে কি না করে, বিলম্ব না করে। মুসলিম শরীফের আঠাইশশো আটষট্টি নম্বর সাতষট্টি নম্বর হাদিসের মধ্যে আল্লাহ নবী বলেন, তাআজ্জালু ইলাল হাজ্জি ফাইন্না আহাদাকুম লা ইয়াদরি মা ইয়ারিদু লাহু। তোমরা যাহার উপরে হজ ফরজ হয়েছে তাড়াতাড়ি হজ আদায় করো, কারণ তোমাদের মধ্যে কাহারও জানা নাই সামনে তার কোন পরিস্থিতি আসবে। কারণ এমনও হইতে পারে আজকে আপনার কাছে অর্থ আছে, আগামী বছর পর্যন্ত অর্থ আপনার নাও থাকতে পারে। বুঝলাম আপনার অর্থ আছে, আপনি বলেন আজকে থেকে নিয়ে সামনের এক বছর পর্যন্ত আপনি যে বাঁচবেন এটার কোনো নিশ্চয়তা আছে? এক বছর বাদ দেন, এখান থেকে ওইটা বাসায় পর্যন্ত যাইতে পারবো এমন কোনো নিশ্চয়তা কারো আছে? আপনারা অনেকে দেখছেন এই রমজান মাসে নামাজ পড়তে আসছে মসজিদে, ওই অবস্থায় তার ইন্তেকাল। দেখেন নাই সোশ্যাল মিডিয়াতে অনেকগুলো ভাইরাল হয়েছে। এই জন্য আল্লাহ নবী বলেন হজ ফরজ হয়েছে, বাস হজের মৌসুম আসছে, আপনি হজ তাড়াতাড়ি আদায় করে নেন, কারণ সামনে এমনও সময় আসতে পারে আপনার মনে থাকবে হজ করার জন্য, কিন্তু পরিস্থিতি আপনাকে বাধ্য, টাকা নাই, আপনি দুর্বল হয়ে পড়ছেন, আপনি মারা গেছেন, আর আদায় করতে পারলেন না। এই জন্য হজের মৌসুম চলতেছে। আল্লাহ নবী বলেন, আল্লাহ তাআলা বলেন, আল হাজ্জু আশহুরুম মা'লুমাত, হজ হলো সুনির্দিষ্ট প্রসিদ্ধ কিছু মাসের মধ্যে করতে হয়, সেটা হলো তিনটা মাস, শাওয়াল এই মাস চলতেছে, তারপরে জিল কাদা, তারপরে জিল হজ মাসের দশ তারিখ।
পর্যন্ত, ফুল মাস না, দশ তারিখ পর্যন্ত। আর হজের আনুষ্ঠানিকতা শুরু হয় আট তারিখ থেকে নিয়ে বারো তারিখ পর্যন্ত, এই পাঁচ দিন হজের মূল কাজগুলো শুরু হয়। যেহেতু পুরা বিশ্ব থেকে মানুষরা যায়, এই জন্য আল্লাহ তাআলা সকলে যাতে একসাথে আরাফার ময়দানে আরও মিনাতে যেই যেই কাজগুলা একসাথে করা আবশ্যকীয় করতে পারে, এই জন্য আল্লাহ তাআলা সকলের জন্য সহজ করার অর্থে এই তিনটা মাস হজের মৌসুম দিয়ে দিচ্ছে। এই জন্য আমরা যাদের উপর হজ ফরজ হয়েছে ইনশাআল্লাহ আমরা হজের জন্য তৈয়ারি।